এই বাংলাদেশে যেমন আওয়ামী লীগের কোনো ঠাঁই হবে না, তেমনি ভাবে যারা বাংলাদেশে বিভিন্ন সময় জঙ্গিবাদ কায়েম করতে চেয়েছিল, সেই জঙ্গিবাদের ঠাঁই বাংলাদেশে হবে না। আমরা দেখেছি এই জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে একটি গোষ্ঠী জঙ্গিবাদকে নানাভাবে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি গত কয়েক মাস আগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যাকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, তিনি দুই হাজার চোদ্দ সালে জঙ্গিবাদের সংশ্লিষ্টতা থাকার কারণে তিনি জেলে ছিলেন। এমন একজন ব্যক্তিকে কারা কিভাবে কত টাকার বিনিময়ে এখানে প্রশাসক হিসেবে বসিয়েছে সেটা আমরা আজকে জানতে চাই। আমরা গণঅধিকার পরিষদের পক্ষ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলেছি, এই বাংলাদেশে এই গণঅভ্যুত্থানের পরবর্তী যে সংকট তৈরি হয়েছে, সেই সংকটের জন্য একমাত্র দায়ী অন্তর্বর্তীকালীন সরকার। আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কথা শুনছে না, রাজনৈতিক দলগুলোর কথা শুনছে না। একটা মাত্র শিশুদের যে একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে, যেই দলের কোনো নিবন্ধন নাই, কোনো রাজনৈতিক ভিত্তি নাই, সেই কিংস পার্টির কথা মতো এই সরকারের কতিপয় উপদেষ্টারা পরিচালিত হচ্ছে। আমরা বলতে চাই, এই জুলাই গণঅভ্যুত্থানে শুধু ছাত্র জনতা নয়, সকল রাজনৈতিক দলের সম্মিলিত অবদানের কারণে কিন্তু শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিল। আজকে একটি গোষ্ঠীকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা গুরুত্ব দিয়ে দেশকে বারবার বিশৃঙ্খলা দিকে ঠেলে দিচ্ছে। আমরা একটা বিষয় স্পষ্ট বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় উপদেষ্টারা যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে, যারা পশ্চিমাদের ফান্ডে পরিচালিত হয়, তারা বাংলাদেশের সামনে গণতান্ত্রিক সরকারের পরিবর্তে তারা আমরা দেখেছি যে একটি এনজিও প্রজাতন্ত্রী বাংলাদেশ তৈরি করার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলবো, এদেশের মানুষ গত পনেরো বছর ভোট দিতে পারে নাই, সুতরাং জনগণের ভোটের অধিকারকে ছিনিয়ে নিয়ে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কোনো কাজ করলে জনগণ কখনোই মেনে নিবে না। আমরা আজকে স্পষ্ট বলছি, এই জঙ্গিবাদের সংশ্লিষ্টতা থাকায় এজাজকে দ্রুত সময় শুধু অপসারণ নয়, এই এজাজকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। তার সাথে এই এজাজকে নিয়োগ দেওয়ার পিছনে কত টাকা কারা কোথায় কিভাবে নিয়েছে সেটাও তদন্ত করে সেই দায়ীদের ব্যবস্থা নিতে হবে।
আমরা দেখেছি এই আন্দোলন হলেই সরকারের তরফ নড়ে, কিন্তু সরকার রাজনৈতিক দলগুলোকে গুরুত্ব দিচ্ছে না, শুধু এই কিংস পার্টিকে গুরুত্ব দিয়ে দেশকে যে বিশৃঙ্খলা থেকে নিয়ে যাচ্ছে, এর দায়ভার সরকারকে নিতে হবে। আজকে দেখেছেন দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। সরকার কেন নাটকীয়তা করছে? যেখানে চট্টগ্রামে আদালতের রায় একজনকে মেয়র দেওয়া হয়েছে, তাহলে দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাককে মেয়র দিতে আপত্তি কোথায়? এর পিছনে রয়েছে এই জাতীয় নাগরিক পার্টি, এই ঢাকা থেকে তারা নির্বাচন করতে চায়। দক্ষিণ সিটি কর্পোরেশনের নানা টেন্ডার, নিয়োগ বাণিজ্য সহ তাদের আধিপত্য বিস্তার করার জন্য তারা দক্ষিণ সিটি কর্পোরেশনে আদালতের রায়কে তারা অমান্য করে আসছে। আমরা বারবার বলছি আদালতের প্রতি আমাদের সম্মান রয়েছে, যেহেতু চট্টগ্রামে একজনকে মেয়র হিসেবে দেওয়া হয়েছে, সুতরাং আদালত যেহেতু রায় দিয়েছে আমরা তাকে মেয়র দেওয়ার আহ্বান জানাই। পাশাপাশি আমরা বারবার বলেছি এই বাংলাদেশের প্রেক্ষাপটে জাতীয় সরকারের আগে স্থানীয় সরকারের কথা বারবার বলেছিলাম, যদি আরো দুই থেকে তিন মাস আগে স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ নিত তাহলে আজকে জটিল পরিস্থিতি তৈরি হতো না। এর জন্য সরকারের গাফিলতি রয়েছে, সরকারের ভিতরে ছায়া সরকার রয়েছে, যারা মূলত পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশকে একটি এনজিও প্রজাতন্ত্রী বাংলাদেশ করতে চায়। সুতরাং এদেশের মানুষ একাত্তরের পর থেকে গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, চব্বিশে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। বাংলাদেশের মানুষের বেঁচে থাকতে তারা কখনো পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন হতে দিবে না। আমরা সরকারকে বলবো রাজনৈতিক দলগুলোর সাথে বসুন, বসে ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করুন। কারণ এই নয় মাস পেরিয়ে গেলেও আপনারা যে সংস্কারের যে মূলা ঝুলিয়েছেন সেই মূলা কেবল ঝুলে আছে, বাস্তবায়নের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। অন্যদিকে একটি রাজনৈতিক দলকে সরকার ছত্রছায়ায় নানাভাবে পৃষ্ঠপোষকতা করছে, যেন সেই সেই রাজনৈতিক দল যখন শিশু থেকে বয়স্ক হবে, মানে যৌবন ফিরে পাবে, তখন এই সরকার নির্বাচন দিবে। সুতরাং এই যে তালবাহানার মাধ্যমে একটা কিংস পার্টিকে সামনে নিয়ে আসার যে সরকারের কতিপয় উপদেষ্টার ব্যর্থ চেষ্টা, এই জনগণ কখনোই মেনে নেবে না। আমরা স্পষ্ট বলছি, এই এজাজকে দ্রুত সময়ের ভিতরে অপসারণ করতে হবে, তাকে আটক করতে হবে। তাকে যারা নিয়োগ দিয়েছে তার কত টাকার বিনিময়ে এবং কোথায় কিভাবে লেনদেন হয়েছে সে সকল ব্যবস্থায় যারা জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে দোষী বিচারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।